নমস্কার, Sutapa's Diary-তে সবাইকে স্বাগত জানাই।
আমি আজ সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে চিকেন কষা রান্না করে দেখাচ্ছি। প্রথমে কড়াতে তেল গরম করে দুটো তেজপাতা ফোড়ন দিলাম। এরপর একটু চিনি, একটু গোটা জিরে ফোড়ন দিলাম। এবার একটু রসুন থেতো করে দিয়ে দিলাম। এরপর চারটে বড় বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিচ্ছি, সেটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে আদা গ্রেট করে দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আমার কিছুই রেডি নেই, আমি একদিকে রেডি করছি আর একদিকে বানাচ্ছি। হলুদ দিলাম, নুন দিয়ে দিলাম, টমেটো দুটো কেটে দিয়ে দিলাম। এবার কয়েক টুকরো আলু দিয়ে দিলাম, এক চামচ জিরে, ধনে এবং চিকেন মশলা দিলাম। এরপর ভালো করে নেড়ে চেড়ে মাংসটা ধুয়ে নিচ্ছি। মাংসটা দিয়ে দিলাম। এবার ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। ঝালের জন্য কাঁচা লঙ্কা আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিলাম। গ্যাস কম করে আমি কষাতে থাকছি।
এবার গ্যাস হাই করে খানিকটা কষিয়ে গরম জল ঢেলে দিলাম। এবার ঢাকা দিয়ে হাই ফ্লেমে পাঁচ সাত মিনিট ভালো করে ফুটতে দিলাম। এবার একদম গা মাখা হয়ে এলে এইভাবে নামিয়ে নিলাম। আমি এটা বাসন্তী পোলাও দিয়ে পরিবেশন করেছি, ভাত দিয়েও পরিবেশন করেছি, আবার রুটি দিয়ে, পরোটা দিয়েও খুবই ভালো লাগে চিকেন কষা।
কেমন লাগলো তোমাদের রেসিপিটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।